আজকে দেখিয়ে দিব খুবই কার্যকারী আয়না দর্পণ। আপনি কোথায় আছেন, কি করেন সম্পূর্ণ আয়নার মাধ্যমে দেখতে পাবেন। মাত্র এগারো বার আয়াতটি পাঠ করতে হবে, তার জন্য অনুমতি নিতে হবে। কখন কোন সময় কিভাবে আপনি আয়নার মাধ্যমে দেখতে পাবেন আপনার প্রেম প্রেমিক, চোর ও বিভিন্ন ধরনের যাকে খুশি তাকে দেখতে চান, তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। অনুমতি ছাড়া আপনি এই কাজটি করতে যাবেন না, গেলে বিপরীত ক্ষতি হলে চ্যানেল দায়ী থাকবে না। তা আশা করি সম্পূর্ণ অবশ্যই আপনারা বুঝতে পারছেন আয়না দর্পণ কাকে বলা হয়। এ টু জেড সম্পূর্ণ আমি নিয়ম কানুন বলে দিব। আশা করি এই চ্যানেলটির মাধ্যমে অনেক উপকার পাবেন ও দ্রুত ফলাফল পাবেন। মাত্র এগারো বার পাঠ করতে হবে সূরা মোজাম্মেল। পাঠ করার পরে আপনি কিভাবে আয়নার উপরে হাজির করবেন সরাসরি এ টু জেড সম্পূর্ণ সব জিনিসই আপনি আয়নার মাধ্যমে দেখতে পাবেন। তা আশা করি আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বিশেষ করে চ্যানেলটির সাথে থাকবেন।